সো দিবান কোথায় সবাই চলে এস।
হ্যাঁ,
হুম,
অকল না কো।
খাইছি খাইছি। তো যে যেখানে আছো সবাই লাইভে এসো, চলে আসো। অল মেসেজ টু কে আসছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। আর উপরে একটা লাইক বাটন আছে, সবাই লাইক করে দাও লাইভটাকে প্লিজ। কে আসছো কমেন্ট করো প্লিজ। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট। তুমি সাথে ওরা প্লিজ সবাই কমেন্ট করো, কে আসছো কমেন্ট করো প্লিজ। ওর একটা লাইক বাটন আছে, সবাই একটু লাইক করে দিও লাইভটাকে। আজকে লাইভে কেউ দেখতেছি না, যারা আসছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে আসছো একটু কমেন্ট করো প্লিজ। আচ্ছা, মনি, তো মনি কেমন আছো তুমি বলো? আমার লাইভে আসলে হঠাৎ তুমি কি মনে করে? কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? ভালো। হুম, ভালো থাকলে ভালো, আমি চাই সবাই ভালো থাকুক। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি মনি? মামা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আর কে আসছো একটু কমেন্ট করো প্লিজ। টপে সাতজনকে দেখাচ্ছে, প্লিজ প্লিজ কমেন্ট your. তত মুখ এমন কেন? কেন মুখে কি হয়েছে? আমার মুখ তো ঠিকই আছে। তো কিছু না, হ্যাঁ। আর কে আসছো একটু কমেন্ট করো। আচ্ছা মনি আছে, মনি অন আছে, ঠিক আছে। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই একটু কমেন্ট করো। তোমার ছবি আমার মনে তো যারা অ্যাক্টিভ আছে সবাই একটু কমেন্ট করো। আচ্ছা টপে নয় জনকে দেখাচ্ছে, কিন্তু সবাই টপ থেকে একটু নাম নেমে কমেন্ট করলে ভালো হতো। লাইভে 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 আজকে আসলাম, কিন্তু লোক মানুষ নেই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মনি, তুমি কি আসো নাকি চলে গেছো একটু জানাইও, হ্যাঁ কমেন্টে। যারা আসো সবাই একটু কমেন্ট করো প্লিজ। হুম আছি। হুম, থাকার জন্য ধন্যবাদ তোমাকে। আর তোমার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি বললো একটু। হুম হয়েছে, আচ্ছা হয়ে থাকলে ভালো। তুমি খাইছো? হ্যাঁ আমি খাইছি, একটু আগে খাওয়া দাওয়া করে এইমাত্র লাইভে আসলাম। তো লাইভে অনেকদিন ধরে আসি না, মাঝে মাঝে আসি, কিন্তু আবার লোক না থাকলে চলে যাই। আশা করছি সামনে থেকে লাইভে আসবো, কন্টিনিউ করবো লাইভটা। তো আর কে আসছো একটু কমেন্ট করে জানাও, হ্যাঁ। তো এখন তোমার খবর কেমন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আর যারা আছে একটু কমেন্ট করো, হ্যাঁ প্লিজ। টপ থেকে একটু নামো সবাই, নামিয়ে একটু কমেন্ট করো। আজকে তো অনেকজনকে দেখতেছি না লাইভে। হুম লাইভে আসা একটা কথা বলবো, হুম বলো, সমস্যা নাই, বলতে পারো। আমি সবার কথা শুনতেছি একটু। হাই হ্যালো নুপা, কেমন আছো বলো? নুপা কেমন আছো বলো? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। আমাকে ভুলে খুশি আছো? আমি কাউকে ভুলি নাই বুঝছো মনি, সবাইকে মনে রাখছি, আমাকেই সবাই ভুলে যায়। আমি মানুষকে ভালোবাসি তো, এর লেগে মানুষ আমাকে ভুলে যায়। কারণ আমি কাউকে ভুলি না, কারণ আমি মানুষকে ভালোবাসি, তাই মানুষকে মনে রাখি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তাহলে বলো করে দিচ্ছেন কেন?
আমি ভালো আছি। হ্যাঁ, ভালো থাকলে ভালো। লাঞ্চ করছেন? হ্যাঁ নুপা, লাঞ্চ লাঞ্চ করছি, তুমি করছো নাকি বলো? তোমার তোমার ফ্যামিলি সবাই কেমন আছে নুপা বলো? হ্যাঁ, তাহলে ব্লক করে দিছো কে? আমি ব্লক করছি কারণ আমার যেহেতু আমার কোনো গুরুত্ব নেই একটা মানুষের কাছে, সেহেতু আমি তাকে বিরক্ত না করাটাই ভালো, তার জন্য। আমার ফ্যামিলির সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। হ্যাঁ, আমি একটু আগে লাঞ্চ করছি। আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
হ্যাঁ।
তো আর কি আসছো অনুপা, তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি লাইভে আসছো। কি অবস্থা আপনার? এই তো আছি, আল্লাহ রাখছে ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি যে আল্লাহ তাআলা ভালো রাখছে, সবাইকেই যেন ভালো রাখে আল্লাহ। তোমার গুরুত্ব গুরুত্ব দিয়ে তুমি অনেক রাগ করো আমার সাথে, রাগ করে সাত সাত আট দিন কথাই বলো নাই। আমি আমি কথা বলি নাই, আমি ঠিকই খোঁজ খবর নিয়েছি, কিন্তু তুমি আমার খোঁজ খবর না। আমি তোমাকে অনেক মেসেজ করছি, কিন্তু তুমি কোনো মেসেজের রিপ্লাই দাও নাই, তাই জন্য আর কি। যেহেতু একটা মানুষকে মেসেজ দিলে মেসেজের কোনো রিপ্লাই পাওয়া যায় না বা কোনো গুরুত্ব পাওয়া যায় না, তাও তো তাকে বিরক্ত করাটা না করাটাই আমি মনে করি বেটার, তাই না?
যা।
আমি তোমাকে গুরুত্ব দিলে কি হবে, তুমি তো আমাকে গুরুত্ব দাওনি, শুধু অবহেলা করছো। যাক, তুমি ভালো থাকো, আমি চাই সবসময় তুমি ভালো থাকো, আমি কারোর কোনো সময় খারাপ চাইনি। তুমি কি জানো আমার পরিবারে অনেক সমস্যা হইতেছে? তোমার পরিবারের সমস্যা হইতেছে সেটা তো তুমি আমাকে বলছো, আমি তো শুনছি, তাই না? তুমি তো আগে পরে বলছো, কিন্তু আমি তোমাকে একদিন মেসেজ দিছি, তুমি আমার মেসেজের রিপ্লাই পাইনি।
কেডা?
মনি
তোমার তোমরা ব্লক করে দিছিল।
আমি আমি তাই আমি কি করে ধরি না, কল ধরি না। হুম, ভালো করছো। তোমার সমস্যাটা তুমি আমাকে বলতে পারতে, কারণ তোমার সমস্যা তো আমি দেখছি, তাই না? তুমি বলছো তোমার ফ্যামিলির সমস্যা, ওকে আমি মেনে নিছি। কিছু সমস্যা হলে এটাকে এটা মানে এটা একজনকে বলতে হয়, ঠিক আছে? এভাবে হঠাৎ কথা বলা বন্ধ করে দিয়ে, মেসেজের কোনো রিপ্লাই না, অবহেলা, এগুলা জিনিস খুব খারাপ।
এই যে চলে
কারণ আমি এগুলা পছন্দ করি না। অবহেলা জিনিসটা আমার একেবারে অপছন্দ, বুঝতে পারছো মনি তুমি? কারণ আমি চাই না যে আমাকে কেউ অবহেলা করুক, ওকে? আচ্ছা নোপা, তুমি কি আসো নাকি চলে গেছো একটু কমেন্টে জানাও। হ্যাঁ আসি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ থাকার জন্য তোমাকে। এখন ওকে, ভালো থাকো, আমার ডিউটি আছে। ওকে ঠিক আছে, তুমিও ভালো থাকো। রেডি হবো, ওকে। হুম নোপা, তুমি তো কিছু বলতেছো না, চুপচাপ কেন? কিছু তো বলো। কেউ তো আস লাইভে আজকে লোকই নাই। আসলাম এত আশা করে, কিন্তু লাইভে এত। আর কিছু বলবা তুমি? না, আর কি বলবো বলো, বলার তো কিছু নাই, কি বলবো? তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো, সমস্যা নেই। কারণ এখন তো আর তোমাকে কেউ বিরক্ত করে না। কি কি আর বলবো,
বকেছে ওষুধ নাই। ও ধরো তুমি দুধ খাইয়া ঘুমাও।
মানুষ আশা দেখায় কিন্তু আশা হয় না, বুঝছো? এখন আমাকে ভোলার মতো কথা, ভোলার মতো কথা ফুরিয়ে গেছে। না না, ভোলার এখানে ভোলার কোনো কথা না। আমি বলতে চাইতাছি, যেহেতু আমার জন্য তোমার কোনো সময় হয় না, যেহেতু আমার তোমার ফ্যামিলির সমস্যা, তুমি আমাকে বলতে পারতা। এভাবে হঠাৎ করে কথা না বলা, মেসেজে রিপ্লাই দেওয়া না, কল ধরো না, এগুলা জিনিস তো আমার পছন্দ না। কারণ আপনার হ্যাঁ আমার বাসায় আমার হ্যাঁ আমার ভাইয়ের বউ আছে, ঠিক আছে, এটা আমার বড় ভাইয়ের বউ। তো আমি আছি এখন তার ঘরে লাইভ করতেছি। কেন কোনো কিছু সমস্যা হয়েছে আমাকে বলতে পারেন, সমস্যা নাই। এখন আমাকে ভুলার মতো আমি কি বলছি তুমি বুঝতে পারছো মনি? তোমার মন চাইলো তুমি কথা বললা আমার সাথে, তোমার মন চাইলো না তুমি কথা বললা না। সে যদি তোমার মন মতনই সবকিছু হয় তাহলে তো হবে না, কারণ আমার নিজের একটা সম্মানের দাম আছে। আমাকে কেউ যদি সম্মান না দেয় আমি তাকে সম্মান দিব না, আমাকে যে সম্মান করবে আমিও তাকে সম্মান করবো। হ্যাঁ নুপা বলেন, সমস্যা নাই, বলেন আপনি। করছি তোমাকে অনেক ভালো থাকো। হ্যাঁ আমি ভালো আছি আর সবসময় ভালোই থাকতে চাই, কখনো খারাপ থাকতে চাই না। তুমিও ভালো থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি অনেক ভালো থাকো। না বলতে চাইছি যে আপনি কি লেখছে, না বলতে চাইছি যে আপনার বাসায় বিয়ে ভাবি আছে কি না? আপনার ভাবি অনেক পছন্দ করলাম পিছনে তো বলেন। হ্যাঁ আছে তো, না এখন মানে ভাবি তো ওটা কাজ করতেছে রুমে, এর জন্য আর কি ক্যামেরার সামনে আইসা বসে হঠাৎ। বাবার কথা বলতেছি। ও আচ্ছা সরি, আর হয়তো বা আমার একটু ভুল হয়েছে। হ্যাঁ আমার বাবা আছে, সরি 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 সরি।
আমি এখন বাসা আছে কি ওটা বলতেছি। ভেঙে যাবে আচ্ছা, কি বলছে বুঝতে পারলাম না। আচ্ছা এক মিনিট। আচ্ছা আচ্ছা সরি, আমি একটু ক্যামেরাটা অফ করার জন্য। আচ্ছা ঠিক আছে, বড় আর যারা অ্যাক্টিভ আছে একটু কমেন্ট করো প্লিজ। হাই মনি, কেমন আছো? আপনার নামটা অনেক সুন্দর। হ্যাঁ, মনির নামটা অনেক সুন্দর, মনিও অনেক সুন্দর। ধন্যবাদ আপু।
না অন্য জায়গায় থাকো, এখানে আসলে হাতটা।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? আচ্ছা নোপা, আপনাকে মনি বলতেছে যে আপনি ভালো আছেন কিনা একটু জানাবেন তাকে। হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি মনি।
সারে জাহাঁ সে। ভালো থাকলে ভালো, হ্যাঁ আচ্ছা ভালো থাকলে ভালো। দোয়া করি আপনার জন্য, ভালো থাকবেন, ভালো থাকবেন। আলী, আলী এমডি আলী। আচ্ছা আলী আসছে। তো আলী ভাই আপনি কোথা থেকে বলতেছেন একটু বললেন তো। তো প্লিজ সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ যারা অ্যাক্টিভ আছো। হুম, হুম। ও সবাই একটু কমেন্ট করো প্লিজ, হ্যাঁ। বৃষ্টিরা নামবো নাকি বুঝতেছিস? মনে চাইলে রাজকুমার একটা কল দিও মনে চাইলে। ওকে। তো নুপা আপনি কি আছেন নাকি চলে গেছেন একটু কমেন্টে জানায়েন, ঠিক আছে? আছি, আচ্ছা অসংখ্য ধন্যবাদ থাকার জন্য। তো আজকে কি স্কুলে গেছিলেন নাকি?
আজকেও কলেজ অফ, স্কুল অফ। ও আচ্ছা, আজকে, ও আজকে শনিবার, আজকেও বন্ধ। আচ্ছা, শুক্রবার শনিবার কি বন্ধ থাকে?
শুক্রবার তো বন্ধ থাকে।
না, শনিবার তো বন্ধ থাকে না সরকারি।
সরকারি নিয়ম তো শনিবার দিন।
ও বুঝতে পারছি, হ্যাঁ। তাহলে মানে সপ্তাহে দুই দিন বন্ধ, এই তো গোপা? আপনাদের শুক্রবার আর শনিবার বন্ধ, এই তো?
শুক্রবার না, শুক্রবার। শুক্রবার, শুক্রবার।
হ্যাঁ, দুই দিন অফ থাকে। ও আচ্ছা, ভালো। স্কুলের কথা মনে পড়লে স্কুলে মনে চাই স্কুলে যা পড়ি আবার। স্কুলে অনেক স্মৃতি আছে তো, তার জন্য আর কি বললাম। স্কুল জীবনটা অনেক মিস করি এখন। আমার মন চায় এবার যে A R I M R private primary স্কুলে পড়ি। ও আচ্ছা, তাই নাকি? ভালো ভালো।
হুম।
সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, সবাই কমেন্ট করো। চারজনকে দেখাচ্ছে টপে, সবাই একটু টপ থেকে নেমে কমেন্ট করো। আমার পাউডার ঝিমঝিম বেড়ে গেছে।
সোজা করো।
সবাই কমেন্ট করো, কমেন্ট।
আমার চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড হয়েছে, সবাই একটু যা দেখে আসবা সময় পাইলে, ওকে?
কি ভিডিও ছাড়ছো?
এই যে এই ইমোজি দেওয়ার মানে কি? এখানে সবাই কোনো বাজে কমেন্ট করো না প্লিজ, কেউ কাউকে ছোট করো না, কারণ এখানে সবাই বন্ধু, ঠিক আছে? নোপা যারা আসো একটু কমেন্ট করো, হ্যাঁ সবাই একটু কমেন্ট করো প্লিজ। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, নাক টানতেছে।